আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী রবিবার 15 জুন থেকে উত্তরবঙ্গের বেশ কিছু জেলার উপর মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। আজও আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চলমান তাপমাত্রা, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম কবে থেকে কমতে পারে, সম্পূর্ণ ডিটেলসে জানিয়ে দেবো আজকের আবহাওয়ার এই রিপোর্টে। তো ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী রবিবার 15 জুন থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন কিন্তু সুরঙ্গ অঞ্চল থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি অঞ্চল, তারপর উদলাবাড়ি, এখানে দেখুন লাভা এই অঞ্চলের দিকে, তারপর এখানে তেন্ডু, এই সকল এলাকায় দেখুন এখানে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কোচবিহার অঞ্চল থেকে শুরু করে ডুবরি এই এলাকার দিকে, তারপর এদিকে দেখুন এদিকে পাঠশালা অঞ্চল, এই সকল জেলায় কিন্তু একেবারে মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উত্তরাঞ্চল, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রবিবার 15 তারিখ নাগাদ দক্ষিণাঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকে পাহাড়ি এলাকাগুলোর উপর থানচি, চকরিয়া, তারপর মহেশখালী, এখানে বদরখালী, তারপর লামা, আলীকদম, রোয়াংছড়ি, রাজস্থলী এই সকল জেলার উপর, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ এখানে বেশিরভাগ জেলার উপর মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বরিশাল এবং কুমিল্লার দিকে রাজধানী ঢাকা বিভাগেরও কিছু কিছু অংশে আগামী 15 জুন থেকে বিক্ষিপ্ত বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরাঞ্চলে আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগ, এছাড়া আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই যে এই এরিয়ার উপর, এখানে রংপুর বিভাগের উত্তর সাইডের এই সমস্ত জেলাগুলোর উপর একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম বিভাগ সহ এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে। এবং এরপরে মঙ্গলবার একেবারে দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, তখন টেকনাফ সহ উখিয়া, সেন্টমার্টিন, এদিকে কক্সবাজার, একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে মহেশখালী, বদরখালী, তারপর এখানে, তারপর এই যে এদিকে দেখুন সেনবাগ অঞ্চল, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, বেলুনিয়া, ছাগলনাইয়া, রায়পুর, এই সকল এলাকায় দেখুন ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আগামী 17ই জুন থেকেও। 17 তারিখ এবং 18 তারিখেও দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি দেখুন।
আজ শুক্রবার দেশের বেশিরভাগ এলাকায় বিশেষ করে আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। দেশের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে, শিলচর, সিলেট বিভাগের দুয়াক এলাকায় এদিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ সারাদিন। এছাড়া বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরিশাল, খুলনা বেশিরভাগ স্থানে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। মঠবাড়িয়া, তারপর এদিকে দেখুন লোহাগাড়া, যশোর এই এলাকার দিকে এবং উত্তরাঞ্চলের ময়মনসিংহ বিভাগের দিকেও কিশোরগঞ্জ, বাগমারা, সরিষাবাড়ি এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং রংপুরের দিকে আকাশ পরিষ্কার থাকতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, কোচবিহার, দিনাজপুর এই সকল এলাকায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এবং এদিকে দেখুন দেশের পশ্চিম দিকের জেলাগুলোর উপরও শৈলকুপা, মেহেরপুর বা পাবনার এদিকেও, মালদা অথবা এদিকে কালাই, রাজশাহী এই সকল এলাকায় কিন্তু প্রায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের দিকে খড়গপুর, এখানে কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এছাড়া বাকি এলাকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। দেখুন সরাসরি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আগামীকাল শনিবার 14 তারিখ নাগাদ যদি আমরা একটু দেখি, সারাদিন উত্তরাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে রাত থেকে শুরু করে রাতের দিকে। এখানে তখন কিন্তু একেবারে ঠাকুরগাঁওর দিকে, পঞ্চগড় অথবা শিলিগুড়ি, সুরঙ্গা, এই যে উত্তরবঙ্গের এই সকল জেলার উপর, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ এখানে দেখুন বেশিরভাগ এলাকায় কিন্তু একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তখন যদি আমরা একটু দেখি, এদিকে সিলেট বিভাগের দিকেও কিন্তু বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, চরকাই, বড়লেখা অঞ্চল সহ কুলাউড়া, দেখুন এই সকল জেলায় কিন্তু প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে দক্ষিণ উপকূলীয় বা চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলের দিকেও কিন্তু বিক্ষিপ্ত আকার বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকবে আজকে? সিলেট বিভাগের দিকে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে আজ একেবারে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বিশ্বম্ভরপুর বা আশেপাশ অঞ্চলে সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে, আকাশ পরিষ্কার থাকবে তখন। এবং মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এই সকল জেলার তাপমাত্রা দেখা যাচ্ছে সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস। সরিষাবাড়ির এদিকে 36, বগুড়ার দিকে 35 পর্যন্ত, ঘোড়াঘাটে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। রাজীবপুর, গাইবান্ধা, রংপুর সকল জেলায় তাপমাত্রা দেখুন 35 ডিগ্রি সেলসিয়াস, দিনাজপুরে 36, ঠাকুরগাঁও প্রায় 35, এখানে পঞ্চগড়ে 35 এরকম। এবং ব্যাপক আকারে ব্যবসা গরম থাকবে এই সমস্ত জেলাগুলোর উপর। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি অঞ্চল, তুরা, গাইবান্ধার এদিকে, বগুড়া এখানে এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের দিকে এবং এদিকে ফুলপুর এলাকায়, নালিতাবাড়ি, জামালপুর, নেত্রকোনা এই সকল এলাকায়, কেন্দুয়া, ফেনারবাগ এবং বিশ্বম্ভরপুর সহ বাগমারা সকল এলাকায় এবং ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ সহ একেবারে ব্যবসা গরম থাকবে। বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, হাইলাকান্দি এবং শিলচর, পাইলাপুল অঞ্চল থেকে শুরু করে তারপরে এখানে সকল জেলায় কেন অস্বস্তিকর ব্যবসা গরম থাকবে অনেকটাই বেশি। আর এদিকে তাপমাত্রা কেমন থাকবে দেখুন, খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় শৈলকুপার দিকে 35, পাবনা এদিকে 35, মেহেরপুরের, যশোর, সাতক্ষীরা, খুলনা সকল এলাকায় 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর এদিকে মাদারীপুর প্রায় 34, ঢাকায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। বরিশাল, লালমোহন, মতিরহাট আকাশ আংশিক মেঘলা থাকবে এবং তাপমাত্রা কেমন থাকবে দেখুন, 33 ডিগ্রি সেলসিয়াস লালমোহনে, এদিকে 32 ডিগ্রি সেলসিয়াস কলাপাড়াতে 32, মঠবাড়িয়া 31 এরকম। আর সেনবাগের এদিকে এখানে 32 থাকবে। লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা একেবারে 32 অথবা 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। মানিকছড়ি 30, রাঙ্গামাটি থাকবে 30 এবং বিলাইছড়ির এদিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তখন 28 ডিগ্রি তাপমাত্রা। রাজস্থলী পাহাড়ি এলাকায় 28 ডিগ্রি এবং থানচিতে 27 ডিগ্রি এরকম তাপমাত্রা থাকবে এবং টেকনাফ সহ এখানে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে মূলত আজকের দিনে তাপমাত্রা। এবং এদিকে কলকাতা সহ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় সর্বোচ্চ 34 বা 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা যেতে পারে, এরকম তাপমাত্রা কিন্তু থাকবে। আর পাশাপাশি দমকা বা ঝোড়ো হাওয়ার আশঙ্কা আছে কিনা, আজ দেখুন শুক্রবার 13 জুন দেশের কোথাও তেমন দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা নেই, তবে বাতাসের গতিমাত্রা থাকবে। দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, টেকনাফ সহ উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজার সকল এলাকায় 26-27 কিলোমিটার সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকবে। ফটিকছড়ি, তারপর সেনবাগ, মতিরহাট, লালমোহন এই সকল এলাকায় 26-27 কিলোমিটার পর্যন্ত হাওয়ার দাপট থাকবে। সাতক্ষীরা সহ খুলনা এখানে সকল এলাকায় বাতাসের গতিমাত্রা থাকতে পারে একেবারে এই যে 27-28 কিলোমিটার পর্যন্ত। এই যে দেখুন মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই যে 25 এরকম আকারে হাওয়ার দাপট থাকবে এবং চট্টগ্রামে 28, ফটিকছড়ি 26 ডিগ্রি সেলসিয়াস এরকম বাতাসের গতিমাত্রা থাকবে। এছাড়া এদিকে যদি দেখি কলকাতা সহ এবং এখানে দেখুন কোলাঘাট, এখানে খড়গপুর, এখানে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।